আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই, আপনাদেরকে দেখাবো নতুন কালেকশন, ঈদ কালেকশন 2025-এর আপডেট কালেকশন, ঠিক আছে? সামনে ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো নিয়ে আসা। এর আগেও আমরা একটা কালেকশন ছাড়ছি 500 টাকা গজের, ওই কালেকশনটা আপনি দেখতে পারেন, আমাদের এই ভিডিওর আগে ভিডিওতে দেওয়া আছে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলো কাপড় 3.5 হাত বহর হবে। এগুলোতে জামা, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে যা ইচ্ছা সেটাই আপনি তৈরি করতে পারবেন। এগুলো নিচে যখন আপনি ইনার দিবেন, এটার লুক আরো সুন্দর হয়ে যাবে। এই দেখেন, আমরা একটু ফলস দিয়ে দেখা দিই। এই দেখেন, এটাতে যখন আমরা ফলসটা দিব, দেখেন যখন লুকটা জাস্ট এরকম হবে। আর এই কাপড়গুলো আপনি যে কোনো শপে যাবেন 600 থেকে 550 টাকা গজ কিনতে হবে। কিন্তু স্বার্থ ছোঁয়া থেকে নিলে আপনি পেজ থেকে যদি নেন তাহলে আপনি পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন। আমাদের স্ক্রিনে দেওয়া এক নাম্বার থাকবে 01766773278, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই যে এটারই আবার কালার হবে। এখন আমি যেগুলো দেখাবো এই যে সেম ডিজাইনের একটা কালার হবে, আবার এই কালারেরই আরো অনেক কয়টা ডিজাইন হবে, ঠিক আছে? এই যে দেখেন, গাউন বানান, লেহেঙ্গা বানান, যা যেটা করেন সুন্দর একটা লুক চলে আসবে। কারণ এগুলো আপনি যদি বলেন ভাই আমি শাড়ি করব, সেক্ষেত্রে শাড়িও করতে পারবেন, শাড়ির লুকটা আরো স্ট্যান্ডার্ড আসবে। কারণ এই কোয়ালিটির শাড়ি যদি কিনতে যান 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর আমাদের এখানে আপনি অল্প টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র 2100 টাকা পড়তেছে 6 গজ। তো সেম কালারেরই আরেকটা ডিজাইন হবে, এই কালারটা দেখেন আরো ইউনিক, ঠিক আছে? অ্যাকচুয়ালি ডিজাইনটা আপনারা না দেখালে এভাবে বুঝবেন না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, লুকটা দেখেন জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে। এগুলো যখন আপনার গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, শাড়ি, ঠিক আছে, ফ্লাফি গাউন, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? যদি শাড়ি করেন, শাড়ি করলেও অনেক সুন্দর একটা লুক আসে, প্যালেন করা আছে, পার করা আছে। তো চলেন আরো ডিজাইন আছে সেম কালারেরই। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো ইউনিক, হালকা কাজ আছে, ভরাট কাজ আছে, যে রকম নেবেন, যার যে রকম পছন্দ সেরকম কিনতে পারবেন। এটাও কোনো অনেক ইউনিক একটা কালেকশন দেখেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা গজ, সেটা আমি আবারও বলে দিলাম। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। আর আজকের ভিডিওতে দুই দামে থাকবে, এটা থাকবে 350 টাকা গজ, আর এগুলো থাকবে 300 টাকা। এই ফুল লাইনটা দেখলেন, এগুলো যা দেখবেন 300 টাকা। আর এগুলো নেটের মধ্যে যেটা নেবেন 350 টাকা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র 350 টাকা পার গজ।
ফলস কাপড় আছে আঙ্কেল।
হ্যাঁ হবে। দেখেন এমনিতেই ধরছি, তাতে লুকটা কত ইউনিক। এগুলো কাপড় আপনি অন্য শপে গেলে 500-600 কিনতে হবে। আমি দামটা বলে দিছি মাত্র 350 টাকা। তো যার যেটুকু লাগবে, এগুলো অল্প অল্প করে আছে, দ্রুত স্ক্রিনশট দিন আর অর্ডার করুন। এটা ব্ল্যাক কালার, সেম ডিজাইনের, এটা হবে কফি কালার।
তো এটা আর আমি খুলে দেখালাম না, এই যে পুরোটা এরকম, এটা বলা হয় আস্তে আস্তে ডিজাইন বলা হয়। আর এখন যেগুলো দেখবেন এগুলো হলো অরিজিনাল রাজস্থানি কাপড়। এগুলো দিয়ে আপনি লেহেঙ্গা, গাউন, কোটি, হাফ বডি থেকে শুরু করে সব করতে পারবেন। আর তার মধ্যে একটা মজার বিষয় হলো এই যে এটা একদম 600 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকা গজ। পুরোটা রাজস্থানি গুজরাটি কাজ করা আছে। এটাতে গাউন, শাড়ি, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছা, ইচ্ছা মতো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবে। এটাতে কামিজ করলেও সুন্দর লাগে। আমি যদি কামিজের মতো ধরে দেখেন, জাস্ট লুকটা এরকম আসবে। তো মাত্র 300 টাকা গজ, 2 গজ 2.5 গজ নিলে জামা হয়ে যায়। তো আজকে দুইটা দামে, আজকের ভিডিওতে দুইটা দাম থাকলো, দুইটা তিনটা কোয়ালিটি কাপড় থাকলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। প্রথমে যেগুলো দেখাইছি 350, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অনলি 300 টাকা গজ। তো এই সেম ডিজাইনে আরও কালার আছে আমাদের কাছে। এই যেটা হলো জাম বেগুনি কালার, এই যেটা হলো বাঙ্গি কালার, এই যে এটা হলো অ্যাশ কালার। তো ভিউয়ার্স, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আর আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।